আকাশের অবস্থা দেখো, মেঘ রৌদ্র মিলেমিশে। মানে তাঁত বুনে এখন সংসার চালানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। মেঘের অবস্থা এখন মানে কয়েক মিনিটের মধ্যে মেঘ এদিকে কালো হয়ে গেছে, তাড়াতাড়ি পালাতে হবে বাড়িতে। গুড মর্নিং, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। ও, বিড়ালে সাপ ধরে নিয়ে গেল। এখন সাড়ে আটটা বাজে, যাচ্ছে মহাজন বাড়িতে। আজকে একটু কাল থেকে গরম পড়ছে, বিল নিতে যাচ্ছে। শাড়ির বিল নেবো, তারপরে বাজার করে বাড়ি যাবো। মহাজন বাড়ি প্রায় চলে এসেছি। আকাশের অবস্থা দেখো, মেঘ রৌদ্র মিলেমিশে। বিল নিয়ে এলাম, বিল খুবই কম দিল, কারণ শাড়ির ব্যবসা এখন খুবই ডাউন। মানে তাঁত বুনে এখন সংসার চালানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আজকে সকাল সকাল মেঘ করছে, প্রচন্ড মেঘ, রৌদ্র মেঘের খেলা চলছে সকাল থেকে। আর না, এই যে সিংহাসন পাওয়া যায় এখানে, সুন্দর সুন্দর। K F C cafe, the uncle K F C cafe, এখানে একটা ক্যাফে আছে। ও মাই গড, দেখো সুন্দর জায়গা এখানে।
ঘুড়ি ওড়াচ্ছে ওরা। মেঘের অবস্থা এখন মনে হয় কয়েক মিনিটের মধ্যে মেঘ এদিকে কালো হয়ে গেছে, তাড়াতাড়ি পালাতে হবে বাড়িতে। আরে ইন্দ্র, গুড মর্নিং।
মর্নিং।
কি মাংস নেবি?
মাংস নেবো, এই ইলিশ ইলিশ নিয়ে আসলাম।
বাহ, ইলিশ। কে আসবে আজকে বাড়িতে? অতিথি নাকি?
এটা এটা আছে বারোশো।
তাই নাকি?
বারোশো টাকা কেজি।
বারোশো? তাহলে তাহলে সাইজ মানে
কত বলো? কত নিয়েছো? কতটা নিয়েছো বলো? সাতশো নিচে আছে। আর সাতশো আছে একদম বরাবর, সাতশোরও কম আছে।
বাহ।
কত আছে?
মাংস নিয়ে নিয়েছি, এবারে বাড়ির দিকে যাব। আজকে মাংসের দাম কম আছে, একশো আশি টাকা করে। মেঘের অবস্থা দেখো, প্রচণ্ড মেঘ করেছে, পালাতে হবে তাড়াতাড়ি। গেট পড়ে গেল, একটু আখের রস খেয়ে নি।
এ মেঘ এখন হবে।
এটা কত গ্লাস? কুড়ি টাকা। আর একটু আগে আসলে কিন্তু বেরিয়ে যেতে পারতাম। যাই হোক, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, আমার অত তাড়াহুড়ো নেই, ট্রেনও ধরতে হবে না। এই খুরপিগুলো খুবই ভালো লাগে, এখন আর খাবো না। পাঁচশো ময়দা দিও, একটা রিস্ক নিয়ে নিই আর একটা। ময়দাটা দাও, আমি দেখি লঙ্কাটা নিই। শসা দাও দেখি। আজকের মতো বাজার কমপ্লিট, এবারে বাড়ির দিকে যাই। বাড়ি চলে এসেছি, দশটা বাজে। দশ কষানো মাংস নিয়ে নিয়েছি, একটু টেস্ট করবো দেখি কেমন হয়েছে। আসো, ওই যে দিয়া খাবে। বৃষ্টি হচ্ছে এদিকে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই পুরো এমন মেঘ করেছিল, মনে হচ্ছিল যে সে ঝাঁপিয়ে বৃষ্টি আসবে। রান্না হয়ে গেছে, খিদেও লেগেছে, খেয়ে নেবো। হ্যাঁ, এদিকে মাংস আছে। বাহ, কেমন? হুম, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে পৌনে একটা, একটু রেস্ট নেবো। আর মেঘ কিন্তু প্রচণ্ড আকারে ডাকছে, বজ্র বিদ্যুৎ সহকারে কিন্তু ঝাঁপিয়ে বৃষ্টি আসবে। সকালে একটু বৃষ্টি হয়েছিল হালকা। ছাদ থেকে সূর্যাস্ত কত সুন্দর দেখা যায়। ব্যায়াম চলছে এখানে, আমাকে যেতে বলেছিল, যায়নি।
যাবো। দুপুরে খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়েছি। এখন পৌনে ছয়টা বাজতে গেল। একটু ছাদে এলাম, ছাদে হালকা হাওয়া, হাওয়া নেই বললেই চলে। মেঘ করেছিল আজকে, এখন প্রচণ্ড গরম লাগছে। আমাদের বাজারে নাকি কি কি এসছে সব ঘোড়া টোড়া কিনে কি খেলা হচ্ছে সব, একজন খবর দিল, বলছে যে আসো ভিডিও করলে ভাইরাল হবে। যাই দেখি কি কি এসছে, দেখে আসি আমাদের বাজারে। সুভাষদের বাড়ি কীর্তন হচ্ছে, এখানে খাওয়া দাওয়া আছে, পরে যাও আসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনেকে ভাবে শীতকালে ভিডিও, এটা কিন্তু শীতকালের ভিডিও না, নোংরা আবর্জনা ছিল ছিল সেগুলো ধরিয়ে দিয়েছে। এ আমি গোলকি আছি, হ্যাঁ হ্যাঁ বল নিয়ে আয়, নিয়ে আমি গোলকি, গোলকিপার। সবাই দেখে চলে আসছে, অন্ধকার হয়ে যাচ্ছে তো। কি কি এসছে
কি করে
জিনিসটা? চারটে শিং, একটা ভেড়ার চারটে শিং, দারুণ। এইখানে এক্সট্রা ঠ্যাং উঠেছে ওই কুজের থেকে, পিঠের থেকে, পিঠের থেকে এক্সট্রা ঠ্যাং উঠেছে। এইটার ওইটা সেম, এই ঘাড়ের থেকে একই রকম ভাবে এক্সট্রা ঠ্যাং গরুর। আর এটার কয়টা? ছটা। একটা গরুর ছটা ঠ্যাং। আর এটার ওটা কি ছটা নাকি? দুটো গাড়িতে করে এসছে সব। আর এখানে রান্না বান্না চলছে তাদের, অনেক সময় এসছে তাহলে।
এটা ভালো কাজ,
রান্না চলছে ওনাদের।
এটা দেখাবে আর মুড়ি মুড়ি খাবে।
চারটে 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 ছয়টা কান দিয়ে ছয়টা
ওই কান দিয়ে ছয়টায় হচ্ছে, কান দিয়ে ছয়টায় হচ্ছে।
কান দিয়ে ছয়টা না,
এইদিকে রান্না চলছে। তোমরা কি খাওয়া দাওয়া করে এসছো নাকি?
খাওয়া দাওয়া করে এসেছি।
তাহলে ঠিক আছে। না না খাওয়া দাওয়া করেছে আর তাহলে ওনাদের জন্য হচ্ছে। অনেক কিছু দেখা হলো। মাকে নিয়ে এসেছিলাম একটু আবার মেডিকেলে, শরীরটা একটু অসুস্থ লাগছে।
এই কীর্তন একটু শুনে এলাম, কীর্তনের নিমন্ত্রণ আছে, ডাল নিরামিষ, পরে ডাল নিরামিষ হয়ে গেলে ডাল নিরামিষ খেতে যাব। মায়ের একটু অসুস্থ লাগছিল শরীরটা, মাকে নিয়ে আবার একটু মেডিকেলে গেলাম, ওষুধ নিয়ে আসলাম, লিচু নিয়ে আসলাম। পাঁচশো লিচু চেয়েছি আর মামা দিয়ে দিয়েছে নশো, নশো লিচু। খেয়ে দেখি টক, সেই যে টক বলে বেশি দিয়ে দিয়েছে, যে বেশি করে নিয়ে পরে পয়সা দিও। এই কারণে লিচু পাঁচশো চেয়েছি, প্রায় এক কেজি দিয়েছে, নশো দিয়ে দিয়েছে। টক, কিছু টক কিছু মিষ্টি, যেগুলো কাঁচা আছে সেগুলো একদম টক, আর যেগুলো একটু লাল লাল মানে পাকা পাকা ভাব হয়েছে মিষ্টি আছে। আর বেকার মানে বেকার কিনা একদম লিচু। তো গাইজ রাত দশটা পনেরো বাজে, কীর্তন বাড়ি নেমন্তন্ন ছিল ডাল নিরামিষের, সেখানে খেতে যাচ্ছি এখন। সন্ধ্যার থেকে কীর্তন হচ্ছিল, আর একটু আগেই খাওয়া দাওয়া শুরু হয়েছে। একটু আগে বলতে এক ঘন্টা প্রায় হয়ে গেল খাওয়া দাওয়া চলছে। তো তখনও যায়নি, কারণ কি আমাদের অত সন্ধ্যাবেলা খাওয়ার অভ্যাস নেই, আমরা ওই দশটা সাড়ে দশটা এগারোটার দিকে ভাত খাই। তো এখন দশটা পনেরো বাজে, যাই গিয়ে দেখি কি অবস্থা। চলো তাহলে কীর্তন বাড়ি যাই, খেয়ে আসি। গাইস চলে এসছি, খাওয়া দাওয়া চলছে। আমরা একটু লেটে আসলাম। হ্যাঁ একটু লাস্টে আসলাম, অত সকালে সকাল খাওয়া হয় না। পায়েসটা খাও। থাক আর না,
না না না
হ্যাঁ অল্প আর না থাক। রান্না সত্যি খুব ভালো হয়েছে।
ট্রেনটা ওরা যে প্লেটে আসবে সেই ট্রেনটা ছিল নটা পঁয়তাল্লিশ।
কি চলে এসেছি খাওয়া খাওয়া দাওয়া করে। কেমন লাগলো খেয়ে? ভালো লেগেছে? দিয়া ও ঠাকুমার সাথে গিয়েছিল, খেয়েছে বসে, ভালোই খেয়েছে। ও নষ্ট করে না ভাত। আবার লিচু খাবে?
নে না।
লিচু তো নেই মনে, কাল কালকে এনে দেবো না আবার। কালকে এনে দেবো না। দে ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, আর সবাই লাইক করে দিও। কেউ লাইক করছে না, কষ্ট করে ভিডিও করছি, কেউ লাইক করছে না। লাইক করতে পয়সা লাগে না, শুধু একটা লাইক করে দিলেই পরবর্তী ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ বাড়ে, একটু মনের মধ্যে ভালো লাগে। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.